অনেকদিন পর চলে আসলাম এলবি করতে। তো আজকে মোবাইলটা খুলে ভাবছি যে একটু এলবিতে আসি। কেউ যদি ফ্রি আসো চলে এসো, একটু গল্প করি। কেউ তো নেই ফ্রি। টাইম কটা হয়েছে? তিনটা বারো। ফ্রি নেই কেউ। ফ্রি নেই। কেউ নেই। প্রায় বছরের উপরে হয়েছে আমি এলবিতে আসি না, তো ভাবলাম যে আজকে এলবিতে একটু আসি। একটু চ্যানেল থাকলে একটু এলবি করতে লাগে মাঝে মধ্যে, বছর ছ মাস তিন মাস পরে এলবি করতে লাগে। বড় ভিডিও যেহেতু দিচ্ছি না, শর্ট ভিডিওই দিই, তো অনেক কথাই বলার থাকে, ভাবলাম যদি কেউ আসে তো বলবো। বড় ভিডিও দিতে পারি না, বড় ভিডিও দিলে অনেক কিছু বলা যায়, মনের কথা, পরিস্থিতির কথা। তো ভাবলাম যে এলবি করি, এলবিতে আসলে বলবো মনের কথা, পরিস্থিতির কথা বলে হালকা হব। কেউ নেই গো, কেউ নেই। দু মিনিট হয়ে গেল প্রায়, কেউ নেই। কেটে দিই, ভুলে গেছি জানো তো, অনেক দিন হয়েছে তো এলবি করি না, কোথায় যে কি করে ভুলে গেছি কিভাবে। আগে তো সব পারতাম, এখন না করতে না করতে সব কিছু ভুলে গিয়েছি। একজনকে দেখা যাচ্ছে, কে বা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। অনেক দিন হয়েছে মোবাইলে শর্ট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও দিই না তেমন করে, মোবাইলটাও বেশি ইউজ করি না, তার জন্য আমি সব কিছু ভুলে গেছি। কিভাবে কি করতে হয় সেটাও ভুলে গেছি। এসবে কাজ করতে গেলে অনেক কিছু ভুলে গেছি। অনেকজনকে দেখা যাচ্ছে, কমেন্ট করো তাহলে বুঝতে পারবো।
অনেকদিন হয়েছে তো মোবাইলটা ভালোভাবে ইউজ করি না, শর্ট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও তেমন বড় ভিডিও তো একদমই দেই না। তাই ভাবলাম এলবিতে আসি, অনেক কথা বলার থাকে, শর্ট ভিডিও তেমন করে বলা যায় না। অনেকজনকেই দেখা যাচ্ছে কিন্তু কেউ কমেন্ট করছে না। দিদি ভাই তুমি আছো? হ্যাঁ, অনেক দিন হয়েছে তো মোবাইলটাও জানো তো ভালো করে ইউজ করি না, তাই আমি সব কিছু ভুলে গিয়েছি। আগে তো কত এলবি করেছি, এখন আমি সব কিছু ভুলে গিয়েছি। হ্যাঁ, আমি বুঝতে পারছি তুমি আগে আগে কি ছিল আমি বুঝতে পারছি। তুমি আগে জানি কি ছিল একটা নামটা, নাম দিয়েছিল, কারো নাম দিয়েছে ছিল নাকি তোমার YouTube এর চ্যানেলের নামটা? হ্যাঁ, K B games, K B games, K B games, A R games, A R Ratna serious. ভাবলাম এলবিতে একটু আসি, অনেক দিন ভিডিও তো বড় ভিডিও দিলে সবকিছু বলা যায়, কিন্তু শর্ট ভিডিও দিলে তো তেমন করে বলা যায় না। শর্ট ভিডিও আমি তেমন করে দেই না, একটু একটু দেই তোমার, শুধু তোমাদের জন্য। তোমরা জানতে চাও, দেখতে চাও কেমন আছি। অনেকদিন হয়েছে হয়ে গিয়েছিল ভিডিও দেইনি, তাই তোমরা কত রাগ করেছো। তাই এখন শর্ট ভিডিও দেই, বড় ভিডিও একদম দিতে পারি না, শর্ট ভিডিওই করা যায় না। আর সানডে, তাই সানডে তো কাজ বাজ শেষ হয়ে গিয়েছে। সোনার পাপা আজকে সারাদিন বাড়ি ছিল, তো ভাবলাম আজকে সকাল থেকেই ভাবছি যে আজকে একটু এলবি করব, একটু এলবি করব। তো কখন করব জানি না, তাই মানে লিখিনি, না কমিউনিটিতে পোস্ট দিলে হয়তো সবাই আসতো। তো কখন করব, আবার করতে পারবো কি না তাও জানি না, তাই পোস্ট করিনি। এখন দুই সোনা ঘুমিয়েছে, তো এই ফাঁকে এলবিতে চলে এসেছি। এটাই চিন্তা, রাগ, রাগ তো করবে না আমার সাথে, তবে এই যে আমরা কেমন আছি হঠাৎ করেই না বলে চলে গিয়েছিলাম, তার জন্য টেনশন থেকেই তো রাগটা, এটাই রাগ, ভালোবাসার থেকেই রাগ। লাইক করেছে অনেকজনই আছে। তুমি ভালো আছো তো সাথীদি?
তুমি কি এখনো মুম্বাইয়ে আছো? মুম্বাই না দিল্লি বলেছিলে, মুম্বাই নাকি? মুম্বাইয়ে আছো তুমি? হ্যাঁ, আমি ভালো। ও, তুমি বাড়ি এসেছো? তোমাদের বাড়ি তো কুচবিহারে নাকি বলেছিলে? কুচবিহারে বলেছিলে হয়তো। ও, মেলা শেষ করে চলে যাব টোয়েন্টি ফোর ফাইভ তারিখে। আমাদের আসামে তুমি বলেছিলে একবার আমাদের আসামে আসবে কামাখ্যাতে, এসেছিলে কি কামাখ্যাতে? ও আচ্ছা। ও, কুচবিহারে অনেক বড় রাসমেলা হয়। তুমি কামাখ্যাতে এসেছিলে? আসবে বলেছিলে কামাখ্যাতে, তারপর ওই মহামৃত্যুঞ্জয় মন্দিরে আসবে বলেছিলে। ও আচ্ছা, আগে এসেছিলে, এখন আসা হবে না, টাইম কম, কিন্তু অনেকবার ঘুরে গেছি। ও আচ্ছা। ও আচ্ছা, শিবরাত্রিতে আসবে। হ্যাঁ, আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষ, এখন যাবে বাজারে, একটু ঘুমিয়েছে সোনার বাবা, ঘুম থেকে উঠে বাজারে যাবে, বাজার থেকে আনলে তারপরে রাত্রে বানাতে হবে আবার। আজকে রবিবার, রবিবারে সারাদিন ঘরেই বাড়িতে থাকে, তার জন্য মানে টেনশন হয় না, কাজ বাজ সোনাদেরকে দেখে কাজ বাজ করতে মানে অত সমস্যা হয় না। খুব প্রবলেম পড়ে গেছি, মাও চলে গেছে, অনেক দিন ছিল মা, প্রায় পাঁচ মাসের উপরে ছিল, তো মা এখন আর মানে থাকতে পারছে না, তো মা চলে গেছে। এখন প্রবলেমকে প্রবলেম না ভেবে করে যাচ্ছি আর কি।
তুমি খুব সুন্দর রান্না করো, কিন্তু এখন তো রান্নার ভিডিও দেওয়ার মতো সময় তোমার হবে না মনে হয়। রান্নার ভিডিও না, এখন রান্নার ভিডিও দেওয়াও যাবে না। আর মানে ক্যামেরা করে ভিডিও করা একটু সময়ের দরকার। আর আমি তো এখন আধা গ্যাস মানে রান্নাটা করি, তারপর কি করি গ্যাস বন্ধ করে দিই, সবজিটা ফ্রাই হলো গ্যাস বন্ধ হয়ে গেছে, তারপর আধ ঘন্টা পরে আবার গ্যাস মানে অন করে আবার রান্না করি, এভাবেই রান্না করছি। এখন কিভাবে কি কি কাজ করছি, কষ্ট করতে হবে না। এখন নিজেকে অন্যরকমভাবে গড়ে নিয়েছি, শক্ত করে নিয়েছি, ভাবি কষ্ট করতে হবে, লাইফ তো স্ট্রাগল, স্ট্রাগল করে একদিন যদি সুখ দেখতে পাই। ঠিক বলেছ, ঠিক বলেছ। ছোট সোনার ক্ষেত্রে তো হ্যাঁ মিস করব। এখন যদি এসব এসব তো আর খুঁজে পাবো না, না এখন যেটা আছে সেটা আর পরে খুঁজে, এই যে এক মাস আগে যেটা ছিল এখন নেই, তারপর এক মাস পরে যেটা আসবে, এখন যেটা পাবো আর এক মাস পরে পাবো না। মা বলেছিল মার সাথে চলে যেতে, মার সাথে যেতে পারি না, আমাদের বাড়ি অনেকটা দূরে, আর আমরা যেহেতু গুয়াহাটির আশেপাশেই থাকি, তো বড় সোনার মেডিকেল এখানকাই, তো ওখান থেকে আসা যাওয়া অনেকটা মানে দূরের হয়ে যায়, অনেকটা পথ। তো হস মেডিকেলে যেতে হবে, চেক আপে, এই যে চেক আপ টিউসডে মঙ্গলবারে আবার চেক আপ আছে বড় সোনার, তার জন্য যেতে পারিনি মার সাথে। ওখান থেকে গুয়াহাটি আসা যাওয়া অনেকটা দূরের পথ। ভীম রয় সাথী দিবাইকে বলছে সাত সেড হাই, ও আমাকে বলছে। এইভাবেই কাটাতে হবে। এখন এখন পরিস্থিতি যেত মানে অনেক কঠিন পরিস্থিতি আমার জীবনে আসে। কিছুদিন আগে সোনার পাপাকে নিয়ে যখন আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি, তখন তো সোনার পাপাকে নিয়েই অবস্থা খারাপ। তখন থেকে তখন থেকে মানে মনটাকে আরও শক্ত করে নিয়েছি যে পরিস্থিতি আসবেই, ভেঙে পড়লে চলবে না, আর সমস্যা আসবেই, সমস্যাকে সমস্যা বললে হবে না। হিম রয় কেমন আছো বলো, কমেন্ট করো।
দুজনে লাইক দিয়েছে, অনেকজনই এসেছিল, জানি না কে এসেছিল। এখানকার পরিবেশটা ভালো লাগে। আর গরম দিনেও এত গরম দেয়, যদি এখানে কারেন্টেও ডিস্টার্ব করে, তবে কিন্তু মানে এত মানে হাওয়া থাকে, তারপরে পরিবেশটা খুবই সুন্দর, তোমরা তো দেখতেই পেয়েছিলে আগে। আর আমাদের যেখানে বাড়ি আর কি, সোনার পাপা যেখানে থাকে বাড়ি, সেখানকার এই গাছপালা এইসব নেই, গাছ নেই, একটু অন্যরকম জায়গাটা। সেখানকার কিন্তু সত্যি কিরকম লাগে। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর। তুমি আরেকবার আসামে আসলে আমাদের এখানে আসবে। তুমি আমাদের পরিবেশটা খুব মিস করো, যখনই মানে চারিদিকে ভিডিও দিই তোমার খুব ভালো লাগে। হুম। তোমাকে সোনাকে ভালো লাগে। হুম। আমার নেচার খুব ভালো লাগে। হুম, আমি যখনই ভিডিও দিই তোমার কিন্তু পরিবেশটা ভালো লাগে। আর ভালো লাগে রাস্তা, রাস্তাগুলি একটু আঁকা বেঁকা উঁচা নিচু, তারপর পাখিও অনেক আছে, পাখি সকাল বেলায় পাখির একটা যে আওয়াজ হবে কির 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 কির, ভালো লাগে। এখন তো এখনের মৌসুমটা বেশি ভালো লাগে, এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, এখন খুব ভালো লাগে। হুম। আমি খুব ভালোবাসি নেচার। আর আসামের লোক অনেক, আসামের লোক অনেক ভালো হয়। এটা এটা ভালো বলতে সবাই ভালো, সব জায়গার লোকই ভালো হয়, তবে কিছু কিছু আছে খারাপ। তবে আমি মনে করি আমি মনে করি যদি নিজে ভালো হওয়া যায় তাহলে সবাইকে কিন্তু ভালোই ভাবা যায়। আর যদি তোমার সাথে একটা খারাপ লোকও থাকে আর কি, কিছু একটা খারাপ, এত খারাপ না, অল্প স্বল্প খারাপ, তবে তোমার বিহেভিয়ার, তোমার সাথে কথা বলে ওই খারাপ করতে পারবে না, তোমার তোমার ভালোই দেখবে, তোমার সাথে ভালোই হয়ে যাবে। নিজে ভালো হলে সব ভালোই লাগে। তুমি কি অ্যাসামিস নাকি বেঙ্গলি? আমি বেঙ্গলি, তবে আমি বাংলা ভালো করে বলতে পারি না। বাংলা ভালো করে বলতে পারি না, কারণ আমাদের সবসময় অ্যাসামিসই চলে। রুমে থাকলেও শুধু আমরা হ্যাঁ বাঙালিতে কথা বলি, সোনার পাপার সাথে বাঙালি বলি, বা আমাদের বাড়ির এই আশেপাশে লোকগুলির সাথে অ্যাসামিস বলতে হয়।
মানে বেশিরভাগ সময় অ্যাসামিজ কথা বলতেই চলে যায়। আমরা বাঙালি তো বেশি টাইম অ্যাসামিজ বলতে হবে। আর তুমি বাড়ি থেকে বের হবে, যেখানকাই যাবে না, অ্যাসামিজই বলতে হবে, সব সময় অ্যাসামিজ বলতে হবে। খালি শুধু বাড়ির লোকের সাথে, যারা আমরা যারা বাঙালি আর কি, তারা তো বাঙালিতে কথা বলবো, তাদের সাথে খালি শুধু বাংলায় কথা বলা, আর বাকি অ্যাসামিজ। আমার তো বেশি স- এখন তো নেই, মাইনার মা চলে গেছে, তো এখন একটু কমেছে অ্যাসামিজ বলাটা, আগে তো সব সময় অ্যাসামিজ, সাথেই রুম। মাইনার মা চলে যাওয়াতে আমার খুব কষ্ট লেগেছে, আমি এত কষ্ট মনে হয় পাইনি। খুব ভালোবাসতো। আর মাইনা মা। ও অ্যাসামিজ কি করে শিখলে? ও অ্যাসামিজ ধরো আমরা তো আসামেই থাকি, আমাদের মাতৃভাষা লিখতে হবে অ্যাসামিসেই, বেঙ্গলি লিখতে হবে না। আর স্কুল মিডিয়াম অ্যাসামিজ ছিল আমাদের, মিডিয়াম স্কুলে মিডিয়াম অ্যাসামিস মিডিয়াম ছিল। স্কুলে ছিল কি সাবজেক্ট, অ্যাসামিস মিডিয়াম ছিল। তা ইংলিশ তো থাকবেই, হিন্দি থাকবেই, কিন্তু বেঙ্গলি কোনো সাবজেক্ট থাকবে না, শু- শুধু আর বাকি যেগুলো থাকবে সব অ্যাসামিস। আমাদের আসামে বেঙ্গলি মিডিয়াম আছে মনে হয়, তবে এখন প্রায় উঠে গেছে। হুম, হ্যাঁ তাই জন্য তাহলে দুটোই ভালো বলো, বাংলা অ্যাসামিস। বাংলাটা আমার মনে হয় আমি ভালো করে বলতে পারি না, এতটুক ভালো হয় না, সুরটা আসে না। আর অ্যাসামিসটা ভালো বলতে পারি। ভর দুপুরে মুরগি ডাকছে, মুরগি আছে না, এই দেখো মুরগি আছে। অ্যাসামিসটা বেশি ভালো করে বলতে পারি আর কি। হুম, আচ্ছা, তোমার কাছে সবই ভালো। উম, তিনজনে লাইক করেছে, তাহলে দিদিভাই কমেন্ট করছে। আরেকজন এসেছিল, চলে গেছে মনে হয়। ভীম রয় আস- এসেছিল, চলে গেছে মনে হয়। তো লাইক তিনটি হয়েছে।
উম, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। ভাবলাম আজ লাইভে আসলে আবার কেউ আসবে কি না, এসেছে। আমার কাপড় চোপড় ধুয়েছি, এগুলো আনতে হবে, কেটে দেবো। আমারও ভালো লাগলো, তোমারও ভালো লাগলো। চলো লাইভটা বন্ধ করে দিই, অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে, এইগুলো সব থাকবেই। আমারও ভালো লাগলো। আমি না ভুলে গেছি জানো তো, এলবি না করতে না করতে, মোবাইল না ইউজ করতে করতে আমি ভুলে গেছি মোবাইল ইউজ করা। আজকে যে এলবিতে এসেছি, কি থেকে কি করব, তা কিভাবে কাটবো, কিভাবে কি করব, অনেক কিছু ভুলে গেছি। কত এলবি করেছি, এখন অনেক কিছু ভুলে গেছি। আচ্ছা দিদিভাই, তাহলে আসি, ভালো থেকো। কিভাবে কি করব? আগে জানতাম, আগে জান জেনেছি বা করেছি, এখন লাইভটা তো এসে পড়েছি, কিন্তু লাইভটা কিভাবে ইউজ করব এটাই বুঝতে পারছি না। ওকে ঠিক, okay bye. You are one to stop remaining. কিভাবে কি করব? এখানকাই দিই, যা হবে দেখা যাবে।